ছাত্র জনতার আন্দোলনে হামলার অভিযোগে করা মামলায় রাজশাহীর বাগমারায় আক্কাস আলীকে গ্রেপ্তার করেছে পুলিশ। রাত সাড়ে আটটার দিকে উপজেলার যাত্রাগাছি বাজার থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার আক্কাস আলীর বাড়ি উপজেলার গোয়ালকান্দি ইউনিয়নের দুলালীপাড়া গ্রামে। তিনি কনপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। স্থানীয়ভাবে তিনি আক্কাস মাস্টার ওরফে চিকনা আক্কাস নামেই পরিচিত। লোকজনের ভাষ্য, আক্কাস মাস্টার রাজশাহী চার আসনের সাবেক সংসদ সদস্য আবুল কালাম আজাদের সহযোগী ছিলেন। তিনি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। দলীয় কোনো পদ না থাকলেও সব কর্মসূচিতে তার সরব উপস্থিতি ছিল। বাগমারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তৌহিদুল ইসলাম বলেন, আক্কাস মাস্টার পুলিশের তালিকাভুক্ত চরমপন্থী। তার নামে হামলা, প্রতারণা, চাঁদাবাজি, হত্যাচেষ্টা সহ অন্তত দশটি মামলা আছে। গত পাঁচ আগস্ট ছাত্রজনতার অভ্যুত্থানের পর থেকে আত্মগোপনে ছিলেন তিনি। দুটি মামলায় গ্রেপ্তার দেখিয়ে আজ মঙ্গলবার তাকে আদালতে পাঠানো হয়েছে। মামলার এজাহার ও পুলিশ সূত্রে জানা যায়, পাঁচ আগস্ট ছাত্রজনতার আন্দোলনে ভবানীগঞ্জ এলাকায় দেশি অস্ত্র নিয়ে হামলা চালান আক্কাস মাস্টার। গোয়ালকান্দি ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক মনসুর রহমানকে গুলি করার ঘটনার সঙ্গে তিনি জড়িত।